নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বলবো প্রত্যেকের ঘরে একটি ছবি রাখবেন, সেটা আপনি আপনার বেডরুমে রাখবেন, অবশ্যই রাখবেন। যারা স্বামী স্ত্রী আছেন তারাও রাখবেন, কারণ তাদের জন্যে মেন প্রয়োজন। বা আপনার অফিসে সেই ছবিটি রাখবেন, আপনার বেডরুমে আপনি রাখবেন, বা আপনার ব্যবসার জায়গায় আপনি রাখবেন। এরকম একটি ছবির নাম আজকে আমি বলবো, যে ছবিটি রাখলে কিন্তু সবার কাছে ভালোবাসা পাবেন। আচ্ছা, তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি এই ধরনের ভিডিও আপনাদের সব সময় দিয়ে থাকি। আপনারা কিন্তু এখান থেকে সফলতা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন, প্রত্যেকটা ভিডিওর থেকে সফলতা পাবেন, প্রত্যেকটা ভিডিওর থেকে আপনারা সফলতা পাবেন। কারণ সফলতা পাওয়ার জন্যই আমি দিচ্ছি। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে আমি এই জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত। এই দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতার থেকে কিন্তু আমি বলতে পারি যে এই টোটকাগুলো কিন্তু মারাত্মক কাজ দেবে, ভীষণ ভালো ফল দেবে, যেখান থেকে আপনারা সফলতা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন, অনেক সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন। আমার টোটকাগুলো যারা করছে তারা জানে, এবং যারা জানেন না তারা অতি অবশ্যই করবেন, কারণ টোটকাটা ভালোভাবে দেখবেন, দেখে তারপরে অ্যাপ্লাই করুন। আচ্ছা, এবার কাজের কথায় আসি। আমি বলবো প্রত্যেকের ঘরে একটি করে শ্রীকৃষ্ণর ছবি, শুধু শ্রীকৃষ্ণ একা না, রাধাকৃষ্ণর ছবি আপনারা কিন্তু প্রত্যেকের ব্যবসার জায়গায় হোক, আপনার কর্মস্থানে হোক, আপনার রান্নাঘরে হোক, আপনার রান্নাঘরে নাও রাখতে পারেন, অসুবিধা নেই, রান্নাঘরে রাখার দরকার নেই, আপনার বেডরুমে, যে কোনো ঘরে বা বাড়িতে প্রবেশ করবে কেউ, সেই মুখের সামনেও কিন্তু আপনি একটি রাখতে পারেন রাধা কৃষ্ণর ছবি। এই রাধা কৃষ্ণ ছবি যদি আপনি রাখেন, সেক্ষেত্রে কিন্তু সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। কেউ যদি মনে করুন আপনার সঙ্গে ঝগড়া করার মানসিকতা নিয়ে এসছে, সেই ক্ষেত্রে কিন্তু সে ঝগড়া কিন্তু করবে না, যখনই তার চোখ যাবে রাধা কৃষ্ণের উপরে। রাধা কৃষ্ণ হচ্ছে ভালোবাসার প্রতীক, শান্তির প্রতীক, প্রেম, ভালোবাসা, প্রীতি সব কিছু কিন্তু রাধাকৃষ্ণ কিন্তু আমাদের দিয়ে গেছে বা আমাদের শিখিয়ে গেছে। এই যুগে কিন্তু স্বয়ং রাধাকৃষ্ণই কিন্তু বিরাজমান। সেই ক্ষেত্রে বলবো প্রত্যেকের ঘরে একটি করে রাধাকৃষ্ণের ছবি অবশ্যই রাখবেন। আপনি বেডরুমে রাখতে পারেন, আপনার যেই ঘরে আপনি টেবিল আছে সেই ঘরেও রাখতে পারেন, আপনার অফিসের টেবিলেও রাখতে পারেন, যেখানে চাকরি করেন সেখানে রাখতে পারেন, আপনার ব্যবসার কর্মস্থলে রাখতে পারেন। একটি রাধাকৃষ্ণের ছবি কিন্তু অবশ্যই রাখবেন, প্রত্যেকে রাখবেন। এই রাধাকৃষ্ণের ছবি রাখলে কিন্তু আপনার মন মানসিকতা খুব ঠান্ডা থাকবে এবং আপনার কিন্তু রাগ হবে না, এবং কাউকে কিন্তু বাজে কথা বলতে গেলে আপনার মুখ দিয়ে বেরোবে না, কারণ রাধাকৃষ্ণ যেখানে থাকে সেখানে হচ্ছে শান্তি বিরাজ করে। তাই প্রত্যেককে বলবো, এই শান্তি যাদের বাড়ি নেই বা যার ঘরে নেই, তারা প্রত্যেকে একটি রাধাকৃষ্ণের ছবি রাখুন। এই রাধাকৃষ্ণের ছবি রাখলে একটি ফটো রাখুন, চাই মূর্তি রাখুন, চাই যেখানেই রাখুন না কেন, বা আপনি দেয়ালে ঝুলিয়ে রাখেন বা আপনার টেবিলের ওপর রাখেন, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু রাখবেন রাধাকৃষ্ণের ছবি। কিন্তু যে শুধু ঠাকুর ঘরেই রাখা যায় তা না, আপনার নিজের ঘরেও কিন্তু আপনি রাধাকৃষ্ণের ছবি অবশ্যই রাখবেন। সেটা উত্তর দিকেও রাখতে পারেন, আপনার পূর্ব দিকেও রাখতে পারেন, অসুবিধা নেই। স্বয়ং শ্রীকৃষ্ণ কিন্তু আপনার ঘরে বিরাজ করবেন, ঠিক আছে? প্রত্যেককে বলবো রাধাকৃষ্ণের ছবি অবশ্যই রাখবেন ঘরে, শান্তি বিরাজ করবে। এবং যাদের ঘরে শান্তি নেই তারা তো অবশ্যই রাখবেন, যাদের ঘরে শান্তি আছে তারাও রাখবেন, আরও ভালো থাকতে পারবেন, ঠিক আছে? নমস্কার, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।